আমার দেশের বিষয়ে কিছু কথা বলতে চাই যে উনিশশো একাত্তর সাল থেকে আজও পর্যন্ত যারা জীবন দিয়েছে শুধু এই দেশে এই দেশের মানুষের মঙ্গল কামনা এবং দেশের ভালোর জন্য জীবন দিয়েছে, কিন্তু আজও পর্যন্ত দেশ স্বাধীন হয়েছে কিছু বিষয় কিন্তু ফুললিভাবে হয়নি। যেমন মনে করেন যে এক নম্বর বাজার সিন্ডিকেট চলতেছে, যেনি সরকার আসে সেই মনে করেন যে এই কর্মকাণ্ডগুলো সিন্ডিকেটগুলো কর্মকাণ্ড করে থাকে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকে। এই জন্য আমি চাই যে এমন একটা রাষ্ট্র, এমন একটা সংস্কার হোক যেন এরকম আর কোনো কেউ না করতে পারে, সেই বিষয়টা চাই। এবং দ্বিতীয় যে নাম্বার কথা বলতেছি যে আমাদের বাংলাদেশে আরেকটা সমস্যা, সেটা হলো রোড দুর্ঘটনা। এই রোড দুর্ঘটনা কমানোর জন্য আমি চাই যে বাংলাদেশ পুলিশ বাহিনী যে ওরা রোডে যে দায়িত্ব পালন করে ওরা ভালো মতো করবে, যেন ফিটনেসবিহীন গাড়ি রোডে না নামতে পারে এবং যার তার হাতে গাড়ি তুলে দেওয়া যাবে না। যে ড্রাইভারগুলো রোডঘাটে গাড়ি চালাবে তাদেরকে অবশ্যই প্রশিক্ষণ দিতে হবে এবং তাদের একটা টাইম, একটা টাইমের মধ্যে একটা স্থান নির্ধারণ করতে হবে যে এত টাইমের মধ্যে এতটা স্থান পর্যন্ত যাইতে পারবে, তা অধিক ডিউটি করা যাবে না। মনে করেন রাত দিন একার ডিউটি করে হুট করে দুর্ঘটনা এগুলো করা যাবে না। এই বিষয়গুলো সরকারের মাথায় থাকতে হবে। আর দ্বিতীয় নম্বর কথা যে সরকারি যে অফিস আদালত যেগুলো আছে এদের যে কর্মচারী কর্মকর্তা কর্মচারীকরণ আছে তাদের চিকিৎসা, তাদের সেবার মান ভালো করতে হবে, গ্রাহকদেরকে সুসম্মানের সহিত তাদের কাজকর্ম করতে হবে, কোনো প্রকার ঘুষ লেনদেন করা যাবে না। এবং দ্বিতীয় তৃতীয় নম্বর যে কথাটা হলো সেটা হলো হসপিটালে আমাদের যে রুগীগুলো থাকেন আর কি, জানেন যে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে রুগীর সংখ্যা বা গ্রাম অঞ্চলে রুগীর সংখ্যা বেশি হয়ে থাকে, কিন্তু এই সংখ্যা রুগীগুলো যদি আমাদের বিভাগীয় পর্যায়ে পাঠাই, বড় বড় ডাক্তারদেরকে সরকার নিয়োগ দেওয়া হলো বিভাগীয় পর্যায়ে, কিন্তু আমাদের এত পরিমাণ রুগীকে ওখানে পাঠাতে গেলে অনেকের অর্থের সমস্যা, বিভিন্ন সমস্যা, একটা রোড দুর্ঘটনা বা বিভিন্ন কিছু ঘটতে পারে। এই জন্য আমরা চাই যে বড় বড় ভালো ভালো চিকিৎসকদেরকে উপজেলা পর্যায়ে নিয়োগ দেওয়া হোক, কমপক্ষে হলে একটা, আর চিকিৎসার প্রতিটি হসপিটালে চিকিৎসার মান ভালো করুক, তাহলে আমার দেশে মৃত্যুর হার কমে যেতে পারে আল্লাহর রহমতে। আর তৃতীয় নম্বর কথা হলো যে আমাদের প্রতিটা সিন্ডিকেট এবং আমাদের এটা তো কমাইতে হবে, এবং মনে করেন যে সকল আমাদের ছাত্র বা কর্মজীবীরা আছে তা প্রতিটা স্থানে তাদের প্রতি খোঁজ খবর নেওয়া হোক, তারা যেন ভালো থাকে, ভালো চলে। আর আমি চতুর্থ নম্বর যে কথাটা বিশেষ করে সরকারকে বলবো যে একটা ইউনিয়ন পর্যায়ে একজন চেয়ারম্যান ইলেকশন করতে গেলে তার অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এবং অর্থ থাকতে হবে, এবং মেম্বার চেয়ারম্যান উভয়ের শিক্ষা এবং অর্থ থাকতে হবে। যদি তার শিক্ষা থাকে অর্থ না থাকে তাহলে দেখা যায় জনগণের কাঠ স্লিপ তারা বিক্রি করে খায়, বিভিন্ন টাকা পয়সা লুটপাট ইউনিয়ন পর্যায়ে করে খায়। এবং একজন মেম্বারেরও একই অবস্থা, যদি তার শিক্ষা এবং যোগ্যতা যদি না থাকে তাহলে শিক্ষা না থাকলে সে একজন দালাল পোষে এবং মনে করেন যে দালালে মনে করেন যা করে তাই, এবং যদি মনে করেন অর্থ না থাকে তাহলে কাঠছিলি বিক্রি করে খায়। আমি চাই যে এদের একটা শিক্ষাগত যোগ্যতা এবং অর্থ থাক, এবং প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ইউনিয়নের ওয়ার্ডে তাদের এই যে লোকের যে কুকর্মকারী চারি চারি যে লোকগুলো আছে, কুকর্মকারী যে লোকগুলো আছে তাদেরকে উনি দেখভাল করুক এবং গ্রাম পর্যায়ে তাদের বিচার হোক। প্রতিটা হাট বাজারে এরকম তাদের বিচার হলে আমাদের জেলা পর্যায়ে যে কোর্ট কাছারি আছে এখানে অনেকটা ঝামেলা কমে যাবে। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের যে ভাই ভাইরা যে জনগণরা আছে তারা ভারত বা অন্য অন্য রাষ্ট্রের প্রতি যে আলু, পেঁয়াজ বা বিভিন্ন পণ্যের প্রতি আগ্রহী বা নির্ভরশীল, কিন্তু আমি মনে করি বাংলাদেশের যত ইঞ্চি মাটি আছে, এই এত ইঞ্চি মাটিতে যদি আমাদের বাংলাদেশের কৃষি কর্মকর্তারা আছে, এরা যদি ভালো করে মনোযোগ দেয়, কৃষকদের কাছে পরামর্শ আলোচনা করে যে বা আলটিমেটাম দেয় যে আপনাদের পনেরো বিঘা জমি আছে, এক জমিতে আলু হওয়ার উপযোগী, আপনি এটাতে আলু লাগান, এটাতে রসুন লাগান, এটাতে ধান লাগান বা এটাতে ময় মশলা লাগান, আল্লাহর রহমতে আমি মনে করি যে এই পণ্যটা হওয়ার পরে তারপরে যদি প্রয়োজন আমরা বাই বিভিন্ন রাষ্ট্র থেকে আমরা ক্রয় করব। কিন্তু কৃষি অফিসাররা করে কি, তারা অফিস থেকে ঠিকঠাক মতো বের হয় না, তারা মানুষকে ঠিকঠাক মতো বীজ সরবরাহ করে না। আসলে কারা বীজ পাচ্ছে আর কারা পাচ্ছে না, সরকারি সম্পদ, আমাদের ট্যাক্সের টাকায় যে বীজগুলো কেনা হয়, কারা পাচ্ছে কারা পাচ্ছে না সেটা ওরা ঠিকঠাক মতো দেখভাল করে না। এই জন্য আমি বাংলাদেশ সরকার এবং আমি কৃষি বিভাগকে বলবো যে আপনারা এই কৃষি বীজগুলি আপনি অফিসে বসে না থেকে আপনার কৃষকদের দাঁড়ে দাঁড়ে যান এবং জমি পর্যবেক্ষণ করেন, কোন জমিতে আলু বা রসুন বা আদা বা ময় মশলা হওয়ার উপযোগী, সেই জমিতে আপনারা এই ধরনের পরামর্শ দেন যে এটাতে আপনারা এটা লাগান। এবং এই মাঝে মধ্যে কৃষি ক্ষেতগুলো আবার দেওয়ার পরে আবার তাদেরকে আপনি দেখভাল করেন এবং যখন কৃষি পণ্যগুলো হয়ে যাবে সেগুলো আবার কোলেস্টোরে আবার সংরক্ষণ করার একটা ব্যবস্থা করেন। তাহলে আমি মনে করি যে জিনিসগুলো ঠিকঠাক মতো হয়ে যাবে এবং হয়ে গেলে আমাদের এই এক বছর যাবৎ বা এই যে ছয় মাস বা এক বছর যতদিন পর্যবেক্ষণ রাখা যায় বা মানুষের হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত কোনো প্রকার যেন সিন্ডিকেট হয় না, এই সরকারিভাবে আবার এই জিনিসগুলোকে প্রতিটা বাজারে ওই মূল্য অনুযায়ী, মনে করেন যে কৃষকের দশ টাকা খরচ হয়েছে তাকে বারো টাকা লাগবে, কোলেস্টেরল সংরক্ষণ করা হবে, আবার পনেরো টাকা দরে বা চোদ্দো বা ষোলো টাকা দরে বা বিশ টাকা দরে বাজার বিক্রয় করা হবে। তাহলে আমি মনে করি যে বাংলার মাটিতে কোনো প্রকার সিন্ডিকেট এগুলো বিষয় হবে না।